পরিবেশ উত্তেজিত করেন না, পরিবেশ উত্তেজিত করবেন না, পরিবেশ উত্তেজিত করেন না।
কে পরিবেশ উত্তেজিত করছে? তোর সঙ্গে কিছু বলছি না।
Khagen Murmu go back, Khagen Murmu দূর হটো, খগেন মুর্মু দূর হটো।
দিক আর যাই দিক ওদিকে দিচ্ছে। ওদের স্লোগানে আমার কিছু যায় আসে না, ওদের স্লোগানে আমাদের কিছু যায় আসে না।
উনি কোনো কাজ আমাদের জন্য করেননি। দীর্ঘ 15 বছর, দীর্ঘ 15 বছর উনি
কি হয়েছে
বিধানসভায় কংগ্রেস সিপিএমের জোটে জিতেছিল।
তোদের? কি হয়েছে? ঠিক আছে,
বুলবুল চন্ডী থেকে ৩,৫০০ ভোটে লিড দিয়েছিলাম।
ঠিক আছে।
তারপর থেকে যোগাযোগ করেছিল।
কোনোদিনও করেনি।
হ্যাঁ, কিসের জন্য আপনার জন্য খাটবো?
আরে দাঁড়া, তো
আপনার হয়ে কেন কথা বলবো?
কি বলছিস তুই? কি বলতে চাচ্ছিস কিছু?
বিধানসভা ভোটে আপনার সঙ্গে
না না, কিছু বলতে
মানে আমরা লিড করেছিলাম আপনাকে,
এখানে করতে আপনার
চাইছি।
আমরা লিড করেছিলাম।
পরিবেশ উত্তেজিত করবেন না, পরিবেশ উত্তেজিত করেন না,
আরে তোকে আমি কিছু বলতে, কে পরিবেশ উত্তেজিত করছে?
না না, ভালোবাসা
পরিবেশ উত্তেজিত করবেন না, পরিবেশ উত্তেজিত করেন না।
তোর সঙ্গে কিছু বলছি না। হ্যাঁ চলো বুথে। ব্যাপার কিছুই না, ব্যাপার হচ্ছে আপনাদেরই লোক, সব আপনাদেরই লোক, আমরা কিছু না।
আপনার প্রতি ভালোবাসা।
ওগুলা বলে মানে এতটা ই করাটা ঠিক না, যে ব্যবহারগুলো করছে এগুলো ঠিক না। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মা জিন্দাবাদ, জিন্দাবাদ, বন্দে মাতরম।
ওই বাচ্চারা
Khagen Murmu go back, go back, go back, go back, BJP go back, go back, go back, BJP go back, BJP ভাই
তোমাদের
ওনাকে বিধানসভা জিতিয়েছিলাম, উনি আমাদের কাছে প্রত্যাশা কোনো রাখেনি। উত্তর মালদা হরিপুরের জন্য কোনো কাজ করেননি। ওনাকে আজকে বুলবুল চন্ডীতে ঢুকতে দেবো না, ওনাকে চ্যালেঞ্জ, উনি গো ব্যাক। মদন বিষ্ণু।
কিছুক্ষণ আগে আমাদের একজন পোলিং এজেন্টকে এখানে মারধর করা হয়েছে, পোলিং এজেন্টকে মেরে হসপিটালাইজ করে দেওয়া হয়েছে। এবার হচ্ছে যে আবার এখানে ওরা উত্তেজনা তৈরি করছে। আমি ওখানে ওদের সাথে কথা বলতেও গেছিলাম, আমি সেই জন্য ওদের মধ্যেই বেশ কয়েকজন ওরা আমাকে বললেন ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু দুই একজন যারা মদ্যপ অবস্থায় আছে, তৃণমূলের সবাই তো বদমাইশ না, আর তৃণমূলের সবাই চোর না, চোরের মধ্যে কিছু লোক আছে তৃণমূলের যারা চুরি করাটাই তাদের কাজ, লুট করার চান। অবশ্যই অভিযোগ জানাবো। এবং যেটা করছে এরা, এটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এদিকে এসেছেন, উনি শুনছি যে এগুলোতে ঘোরাফেরা করছেন এবং এভাবে উস্কাচ্ছেন সব জায়গাতে। ওনার তো কাজ নেই, উনি তো ভোট হেরে গেছেন, উনি তো এখানে হেরেই বসেছেন, তাই এখন উত্তেজনা একটা তৈরি করার চেষ্টা করছে। ওরা গো ব্যাক স্লোগান দিক আর যাই দিক ওইদিকে দিচ্ছে, ওদের স্লোগানে আমার কিছু যায় আসে না, ওদের স্লোগানে আমাদের কিছু যায় আসে না।
Khagen Murmu go back, Khagen Murmu দূর হটো, খগেন মুর্মু দূর হটো। উনি কোনো কাজ আমাদের জন্য করেননি। দীর্ঘ 15 বছর, দীর্ঘ 15 বছর উনি আমাদের এমএলএ ছিলেন, উনি সাংসদ 5 বছর ছিলেন, কোনো কাজ করেননি। ওনাকে আজকে আমাদের এখানে ঢুকতে দেবো না, আমাদের কোনো কাজ করেননি।
তোমরা কোনো রাজনৈতিক দলের
না, আমরা সাধারণ পাবলিক। আমরা চাইছি খগেন মুর্মু আমাদের কাছে প্রতিশ্রুতি আমাদের পালন করেনি, ওনাকে 5 বছর দেখতে পাইনি না, শুধু 15 বছর দেখতে পাইনি, উনি আমাদের এখানে যেন না আসে।
খগেন মুর্মু হারছে, ও হারার জন্য এখানে এসছে। খগেন মুর্মু হারছে, অনেক অনেক ভোটে হারছে খগেন মুর্মু।
হ্যাঁ, মদন বিষ্ণু।